আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদের বিমার কুরসির জন্য গিয়েছিলেন, তিনাকে দেখার জন্য গেলেন। এই মুহূর্তে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করলেন, মা তাশতাকি, কি অসুবিধা আপনার? উনি বললেন, জুনুবি, আমার গুনাহসমূহ। তারপরে বলেন, মা তাশতাহি, ও ইবনে মাসউদ, আপনার কি চাওয়া, আপনি কি চান? উনি বললেন, রহমাত রাব্বি, আমি চাই আমার রবের রহমত। উনি গুনাহ মাফ করাইতে পারলেন না, আল্লাহর রহমত দিতে পারছেন না উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বলছেন, মা আপনি যে অসুস্থ, আপনাকে একটু ট্রিটমেন্ট করি। উনি বললেন, না, ট্রিটমেন্ট করার প্রয়োজন নাই। আত-তাবিবু আমরাজানি, ডাক্তারই আমাকে অসুস্থ বানিয়েছে। যিনি আহকামুল হাকিমিন, সমস্ত ডাক্তারের ডাক্তার আল্লাহ তাআলা, তিনি আমাকে অসুস্থতা দান করেছেন, আর আপনি কার কাছে আমার ট্রিটমেন্ট করাবেন? এরপরে উনি বললেন যে আপনার জন্য তাহলে একটি রেশন কার্ড করে দেই, এই রেশন কার্ডটা থেকে আপনি প্রতি মাসে চাল ডাল খানা পিনা পাবেন। এবার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা হাজাতা লি, আমার সেটার প্রয়োজন নাই। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত, আপনার ইন্তেকালের পর আপনার সন্তানেরা এই রেশন কার্ড থেকে মাল তুলবে, সংসার চালাবে। এবার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি কি ভেবেছেন নাকি আমার অবর্তমানে, আমার ইন্তেকালের পর আমার সন্তানেরা বোকা হবে, আমার সন্তানেরা অভাব অনটনে থাকবে? অথচ আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শুনেছি, নিজ কানে শুনেছি, মান ক্বারা সূরাতাল ওয়াকিআতি কুল্লা লাইলাতিন লাম ইউসিবহু ফাকাতুন আবাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহু আকবার কাবীরা, তাকে কোনোদিন অভাব অনটন ধরতে পারবে না। সুবহানাল্লাহ। আমরা তো মুসলমান হয়েছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু জিনিস রেখেছেন, এমন বরকত রেখেছেন যেগুলো আমরা তেলাওয়াত না করার কারণে, আমাদের বাড়ি ঘরে কোরআনুল কারীম না পড়ার কারণে আমরা কি করে ফেলি, সেগুলা থেকে মাহরুম হয়ে যাই। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতের মধ্যে এই কোরআনুল কারীমের আমল করে একজন হিন্দুর ঘরের কৃতি সন্তান কত বড় হয়ে গেল ভাগ্যবান। এই আশি শতাব্দী আশি শতাব্দীর ঘটনা, আল্লাহু আকবার কাবীরা, আশি শতাব্দীর ঘটনা। ভারতের উত্তর প্রদেশ মথুরা জেলার মধ্যে বৃন্দাবন গ্রামের থেকে একজন যুবক, ভারতের কৃতি সন্তান, নাম তার ডক্টর শিব শক্তি মহারাজ। এই ডক্টর শিব শক্তি মহারাজ উনি প্রায় বারোটি ভাষার মধ্যে পিএইচডি করেছেন। এমনকি সারা বিশ্বের মধ্যে পঁচিশটি দেশের থেকে পঁচিশটি ভাষার বেশি তিনি জানা আছে। এত পাণ্ডিত্য অর্জন করার পরে ভারতের দোবাসীর মন্দিরের মধ্যে, এই দোবাসীর মন্দিরটি প্রায় একশত বিশ বিঘা জমি, চতুর্পাশে বাউন্ডারি দিয়ে একটা ভারতের মন্দির আছে হিন্দুদের, এই দোবাসীর মন্দির। ওই মন্দিরের নামে সাড়ে তিনশো বিঘা জমি রয়েছে। এত বড় একজন ডক্টর, পঁচিশ ভাষার পণ্ডিত, পঁচিশ বারো ভাষায় উনি পিএইচডি করেছেন, পঁচিশ ভাষা বলতে পারেন। এইরকম অবতারের কলির কল্কিকে তারা সেখানকার দেবতা বানিয়ে নিল, ভগবান বানিয়ে নিল, তাদের বড় ঠাকুর বানিয়ে নিল। এবার ডক্টর শিব শক্তি ভগবান উনি ধর্ম চর্চা করছেন, বিভিন্ন ভাষা জানেন, বিভিন্ন ধর্মের ভাষা অনুযায়ী ওই ধর্মের গ্রন্থগুলো চর্চা করা শুরু করলেন। এবার হিন্দু সম্প্রদায়ের লোকেরা বলল, ও ডক্টর শিব শক্তি ভগবান, আপনি তো আমাদের অবতারের কলির কল্কি, মুসলমানরা তো খুব গোলা ফাটিয়ে চিল্লায়, তাদের এমন একটি কোরআন রয়েছে, এই কিতাবের আপনি ভুল ধরতে পারেন নাকি একটু দেখেন। এবার ডক্টর শিব শক্তি ভগবান আল্লাহু আকবার কাবীরা, কোরআনের ভুল ধরার জন্য আশি শতাব্দীর একটি কোরআনুল কারীম হাতে নিলেন। আশি শতাব্দীর একটি কোরআনুল কারীম হাতে নিয়ে যখন তিনি পড়া শুরু করলেন, আশি শতাব্দীর কোরআনের সাথে মিলাচ্ছে, আরো অন্যান্য শতাব্দীর কোরআন মিলাচ্ছে, মিলাতে মিলাতে এক পর্যায়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার উনি যেই স্বহস্তে যেই কোরআনের কপিটি লিখেছিলেন, ওই কপির সাথে মিলিয়েছে। ভুল ধরা তো দূরের কথা, একটা জবর জের তো দূরের কথা, একটা নক্তারও ভুল ধরতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, কুরআনুল কারীম আমি নাযিল করেছি, আর এই কুরআনুল কারীমকে হেফাজত করব আমি আল্লাহ। এবার যখন ভুল ধরতে না পারে ডক্টর শিব শক্তি মহারাজ এবার কুরআনুল কারীম হাতে নিয়ে সূরা ফাতিহা পড়া শুরু করলেন। আল্লাহু আকবার কাবীরা। একবার পড়ে, দুইবার পড়ে, তিনবার পড়ে, যতবার পড়ে ততই মজা লাগে, আর তার অজান্তে চোখ থেকে অশ্রু বেয়ে বেয়ে পড়ে। বলেন না সুবহানাল্লাহ। এবার পড়তে পড়তে মোটামুটি সূরা ফাতিহা ভালোই বুঝলো। উনি বারো ভাষার পিএইচডি, পঁচিশটি রাষ্ট্রের ভাষা জানে। যখন সূরা ফাতিহা শেষ করে এবার সূরা বাকারার আলিফ লাম মিম যখন এই আয়াতটি তেলাওয়াত করলো, এটার কোনো কিছুই তিনি বুঝতেছে না, এটা কি মেসেজ দিয়েছে, কি বলেছে, কোনো কিছুই সে ভাষা খুঁজে পাচ্ছে না, কোনো বুঝতেছে না। মিয়ানে আশিকু মাশুক কে রমজিস কিরামান কাতিবিরা হাম খবর নিস। এখানে আল্লাহ তাআলা তিনার হাবিবকে কি মেসেজ দিয়েছেন তিনার হাবিবেই বুঝতেন আর আল্লাহ তাআলাই বুঝতেন, মানুষ বোঝার কোনো কায়দা নাই। এবার ডক্টর শিব শক্তি ভগবান এবার মনে মনে ক্ষিপ্ত হয়ে গেল, কি একটি কিতাব আমি বুঝতেছি না, অথচ আমি বারো ভাষার পিএইচডি, পঁচিশ ভাষার পণ্ডিত। আল্লাহু আকবার কাবীরা। এবার তারপরে যখন তেলাওয়াত করলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের কোনো অবকাশ পর্যন্ত নাই। এবার ডক্টর শিব শক্তি আবার চিন্তিত হয়ে গেলেন, হায়রে জীবনে কত বই পড়লাম, কত স্টাডি করলাম, প্রত্যেকটি বই প্রত্যেকটি পুস্তিকার মধ্যে লেখা রয়েছে, যদি আমাদের ভুল থেকে থাকে আমাদেরকে জানাবেন, প্রিয় পাঠক পাঠিকারা আমাদেরকে জানাবেন, নেক্সটে আমরা এটা সংশোধন করে নিব। কিন্তু এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে শুরুতেই বলে দিল লা রাইবা ফি, এখানে ভুল থাকা দূরের কথা, ভুলের কোনো অবকাশ পর্যন্ত নাই। এবার আবার সামনে পড়তেছে, পড়তে পড়তে এক পর্যায়ে ডক্টর শিব শক্তি একবার চলে গিয়েছে। আল্লাহু আকবার কাবীরা, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। অন্য জায়গার মধ্যে রয়েছে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এবার ডক্টর শিব শক্তি বলছেন, হায় রে, সারা জীবন সনম সনম বললাম, রাম রাম বললাম, ভগবান বললাম, আমার ডাকের কোনোদিন সাড়া দিল না। মুসলমানের কিতাবের মধ্যে রয়েছে আল্লাহকে ডাকতে জানলে, আল্লাহকে ভালো মতো ডাকলে আল্লাহ তাদের সাড়া দিবে। তারপরে আবার কতটুকু অগ্রসর হইলেন, অগ্রসর হয়ে পড়তেছেন আর ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম শুধুমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম। একটু পরেই আবার পড়লেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা বলে দিলেন আজকের দিন তোমাদের ধর্ম তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া আকমালতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমার সমস্ত নিয়ামত তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ধর্ম হিসাবে ধর্ম হিসাবে আমি ইসলামকেই একমাত্র দিন বলে গ্রহণ করলাম, ধর্ম বলে গ্রহণ করলাম। বললাম সুবহানাল্লাহ। যখন এই এইভাবে পড়লেন, এবার ডক্টর শিব শক্তি বলছে এত কিতাব পড়লাম, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, কোন কিতাবের মধ্যে এরকম ক্লিয়ারলি কোন ধর্মের ব্যাপারে বলা হয় নাই, কিন্তু এই ধর্ম এভাবে বলছে। এবার তো সে জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ, এবার তার মাথাটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। কোরআনকে যেই অবমাননা করতে যাবে কোরআনের কাছে তাকে ধরা খাইতেই হবে। তিনি গেছে কোরআনের ভুল ধরতে, কিন্তু কোরআনেই তাকে ধরে ফেলেছে। বলেন না সুবহানাল্লাহ। এবার ডাক্তার শিব শক্তি ভগবান চিন্তা করা শুরু করলেন, কি করব, আমি কি আমার ধর্মে থাকব নাকি মুসলমান হয়ে যাব? এই চিন্তা করতে না করতে আল্লাহু আকবার কাবীরা, তিনার দিলে ভয় আসতেছে, আমি যে একজন ধর্মযাজক, আমি যে একজন ধর্মগুরু, অবতারের কলির কলকি, পঁয়ষট্টি থেকে সত্তর কোটি লোকের আমি একজন দেবতা, আমি যদি মুসলমান হয়ে যাই, আমার ভক্তবৃন্দরা আজকে যারা আমাকে সম্মান করছে, ফলের রস খাওয়াচ্ছে, আমাকে ভক্তি করছে, কালকে তারা আমাকে জুতা পিটা করবে, ঝাড়ু পিটা করবে। এই চিন্তা করছে আমি কার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব, আমি কিভাবে মুসলমান হব। ডক্টর শিব শক্তি ভগবান এবার এই চিন্তা করতে করতে আল্লাহু আকবার কাবীরা, দিনে যেই কাজ করে রাত্রে হুবহু স্বপ্নে সেটাই দেখে। একদিন চিন্তিত হয়ে এবার ডক্টর শিব শক্তি ভগবান উনি রাত্রে ঘুমাচ্ছেন, ঘুমের ঘরে দেখলেন যে উনি উনাকে ওনার স্বজাতি ওনার ভক্তরা উনাকে জুতা পিটা করার জন্য লাঠি, বল্লম, জুতা, ঝাড়ু নিয়ে তাকে এভাবে লড়াচ্ছে, এভাবে তাকে ধাওয়া করতেছে। এবার ডক্টর শিবশক্তি জীবন বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর তাগিদে সে এবার ছুটা শুরু করছে। ছুটতে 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 যখন বহু দূর চলে গেল, দুশ্মনেরা কিছু দূর পিছনে রয়েছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। ঠিক ওই মুহূর্তে একজন মানুষ, সুন্দর সুঠাম শরীরের একজন মানুষ এসে ডক্টর শিবশক্তি ভগবানের হাত ধরল। হাত ধরে তাকে একটা ঝুপড়ির মধ্যে নিয়ে গেল। সেখানে দেখে আরেকটি সুন্দর মানুষ। তারা বলল, এবার ডক্টর শিবশক্তি বললেন, কে গো আপনারা? এই কঠিন মুসিবতের সময় এই মুহূর্তে আমাকে আপনারা সেভ করলেন, আমাকে আপনারা এরকম মরণ যন্ত্রণা থেকে আমাকে আপনারা হেফাজত করলেন, কে আপনারা, কোথায় আপনার বাড়ি? এবার বললেন যে আমি হলাম আখেরি জমানার পয়গাম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডক্টর শিবশক্তি ভগবান উনি জ্ঞানী মানুষ, উনি বুঝতে পেরেছেন যে আজকে এই মুসিবতের সময়ে যেই ব্যক্তিটি আমাকে বাঁচাইতে পেরেছে, যে ব্যক্তিটি আমাকে রেহাই করতে পেরেছে, কাল কঠিন মাহশরের ময়দানের মধ্যে ইনি ছাড়া, ইনার সুপারিশ ছাড়া অন্য কেউ আমাকে বাঁচাইতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এবার ডক্টর শিবশক্তি বলেন, ওগো হুজুর, আপনি হলেন মুসলমান ধর্মের প্রণেতা, আপনি হলেন মুসলমান ধর্মগুরু, আর আমি হলাম হিন্দুদের অবতারের কলির কল্কি। পঁয়ষট্টি থেকে সত্তর কোটি মানুষের আমি দেবতা। আপনি আমাকে কেন এইভাবে হেফাজত করলেন, কি বা স্বার্থ আপনার? এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আ ডক্টর শিবশক্তি, আমার কলিজার টুকরা, আমার কোরআনুল কারীম, যেই কোরআনুল কারীমের জন্য আমি দন্দন মোবারক শহীদ করেছি, যেই কোরআনুল কারীম প্রতিষ্ঠার জন্য আমার শরীরের রক্ত ঝরিয়েছি, যেই কোরআনুল কারীমের জন্য আমার সাহাবা একরাম রক্ত দিয়ে দিয়েছে, জীবন দিয়ে দিয়েছে, ওই কোরআনুল কারীম পড়বা আর তুমি বিপদে থাকবা, আমি নবী শুয়ে থাকবো, আমি নবী বসে থাকবো, আমি এমন নবী না। সুতরাং তোমাকে আমি উদ্ধার করার জন্য এখানে চলে আসলাম। বলেন না সুবহানাল্লাহ। এবার ডক্টর শিবশক্তি বলছে, হুজুর আপনি যেহেতু আমাকে এই মুসিবত থেকে হেফাজত করেছেন, কাল কঠিন মাহশরের ময়দানের মধ্যেও আপনি আমাকে হেফাজত করতে পারবেন। আপনি আমাকে কালিমা পড়িয়ে দেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্বপ্ন দেখার পর ডক্টর শিব শক্তির ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখে সে তো তার ঘরের মধ্যে। এই রাত্রের মধ্যে এরকম একটা আচানক স্বপ্ন দেখলো, আশ্চর্য একটা স্বপ্ন দেখলো। এই স্বপ্ন কাকে বলবে? তিনি খুঁজে পাইলেন তার প্রাণপ্রিয় স্ত্রী শ্রদ্ধা দেবী। তার স্ত্রীকে, তার স্ত্রী ছিল একটা কলেজের প্রভাষক, শিক্ষিতা মহিলা ছিল। তাকে যখন রাত্রে ডাকলো, ডেকে বলছে, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, আমি তো স্বপ্নে এইরকম মুসলমানের ধর্মগুরু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমি মুসলমান হয়ে গিয়েছি। এবার স্ত্রী বলছে, এতক্ষণ ধরে আপনাকে আমিও বলতে চাইছিলাম, কিন্তু আপনি সত্তর কোটি মানুষের দেবতা, আপনাকে এ কথা কিভাবে বলবো আমি ভয়ে বলতে পারি নাই। আপনি যেই স্বপ্ন দেখেছেন একটু আগে আমিও সেই স্বপ্ন দেখেছি। বলুন না সুবহানাল্লাহ। এবার দুজন পরামর্শ করছে, বিবি হে, তুমিও যেহেতু মুসলমান হয়ে গিয়েছো, আমিও মুসলমান হয়ে গিয়েছি, আমাদের একমাত্র কন্যা শ্রীমতী কন্যা, সে প্রায় আঠারো বছর বয়স, সে একটা ভার্সিটিতে পড়ালেখা করে। আমরা বাপ মা হয়ে আমরা জান্নাতি হয়ে যাব, আমরা মুসলমান হয়ে যাব, আর আমাদের কলিজার টুকরা সন্তান শ্রীমতী কন্যা সে জাহান্নামী হবে, বেঈমান হবে, এটা হতে পারে না। সুতরাং কন্যাকে ডাকো। এবার তারা তাদের কন্যাকে ডাকলো। শ্রীমতী কন্যাকে যখন ডাকতে গেল, তার মা নরম স্বরে বলল, মা উঠো, দরজা খুলো। এবার কন্যা বলছে, মা রে, আপনি এত মধুমাখা আওয়াজ দিয়ে আমাকে মা বলছ, মেয়ে বলছ, আমার যেই সর্বনাশ হয়ে গিয়েছে, এই সর্বনাশের কথা আপনি জানলে আমাকে অত্যন্ত গালাগালি করবেন, আমার বাবা শুনলে আমাকে কেটে টুকরো টুকরো করবে। এবার মা তার মেয়েকে বলছে, মা রে, বাড়ির চতুর্পাশে প্রাচীর গেট লাগা রয়েছে, তোমার ঘরের দরজা লাগা রয়েছে, কি এমন তোমার সর্বনাশ হয়েছে, কি সর্বনাশ হয়েছে আমাকে একটু খুলে বলুন। এবার মেয়েটা বলছে, না না মা, আমি সেটা বলতে পারবো না। এবার ডক্টর শিবশক্তি বলছে, মা রে, কি হয়েছে তুমি তাড়াতাড়ি বলো, আমরা এখান থেকে স্থানান্তর করব, আমরা এ দেশ ছেড়ে চলে যাব, তুমি তাড়াতাড়ি কি হয়েছে আমাকে বলো। এবার মেয়েটা দরজা খুলের সাথে সাথে বাবা মাকে জড়িয়ে ধরে বলে, বাবা গো, আমার তো সব শেষ হয়ে গিয়েছে। কি হয়েছে রে মা? যে আমি তো আজকে রাত্রে মুসলমানের নবী হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমি মুসলমান হয়ে গিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
যখন এই এই স্বপ্ন দেখল, বাস্তবে এরকম ঘটে গেল, তারা তিনজন মিলে এবার শুকরিয়া আদায় করল যে আখেরি জামানার পয়গাম্বরের হাতে আমরা হাত রেখে মুসলমান হয়ে গিয়েছি, এই ধর্ম থেকে আমরা আর কখনো ফিরব না, এক আল্লাহর উপর বিশ্বাস করব। তারা প্রায় সাতাশি উনিশশো সাতাশি সনে বাংলাদেশের মধ্যে ওই সময় এরশাদ সর্দার এরশাদ সাহেব সরকার ছিলেন, উনার আমলে বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে আসার পর যখন বাইতুল মুকাররমের উত্তর গেট দিয়ে ডক্টর শিবশক্তি প্রবেশ করেছিলেন, সেখানে সাংবাদিকেরা বলেছিল, স্যার আপনার এত আকাশ চুমড়ি মান সম্মান ছিল, আকাশ চুমড়ি জনপ্রিয়তা ছিল, আপনি আবার আপনার ধর্মে যাইতে কি আপনি কি চান? এবার ডক্টর শিবশক্তি বলেছিল, ভাইরা আমার, এই ইসলাম ধর্ম গ্রহণ করে আমি যেই শান্তি পেয়েছি, আল্লাহর কোরআনের মাঝে আমি যেই শান্তি পেয়েছি, এরকম শান্তি আমি পঁচিশটি দেশের ভাষা জানি সেখানে পাইনি, বারোটি বারোটি দেশের বারোটি ভাষার আমি পিএইচডি করেছি সেখানে পাইনি। আমার যদি এখন মুসলমান হওয়ার পরে যদি কারোর জুতা মালিশ করে দেওয়ার দরকার হয়, জুতা মালিশ করে দিব, তারপরেও আমি ইসলাম ধর্ম ছাড়বো না। আমার কোনো চাকরি না হলে আমি জুতা রং করে আমার বাকি জীবনটা কাটিয়ে দেবো। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন আমরা বুঝি না, কোরআন না বোঝার কারণে আমরা মুসলমান হয়ে কোরআন থেকে দূরে চলে গিয়েছি। আর কোরআনের মজা যারা পেয়েছে তারা আল্লাহু আকবার কাবীরা, তারা কোরআনের মজা পেয়ে হিন্দু ধর্মের পণ্ডিত অবতারের কোলের কলকি সে মুসলমান হয়ে গিয়েছে।